আলাইকুম যে কোনো বিপদের আজ পেলেই বা বিপদের পূর্বাভাস পেলেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তড়ি ঘরে করে বৈঠকে বসেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে অথবা যে দায়িত্ব তিনি নিজে নিতে চান না অন্যের কাজে চাপিয়ে দিতে চান তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিঠি বৈঠকে বসেন এর বাইরে সারা বছর তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসছেন রাজনৈতিক দলগুলোর প্রতি আর বিএনপিও প্রধান উপদেষ্টার যে কোনো ধরনের ডাক পেলে নিজেকে ধন্য ধন্য মনে করে অথচ বিএনপিকে যে সরকার বা প্রধান উপদেষ্টা নাকানি চুবানি খাইয়ে আসছে এ কথা দেশের প্রতিটি সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই বিষয়টি বুঝতে পারলেও হয় বিএনপি বুঝতে পারছে না অথবা বিশেষ এক কারণে বিএনপি সরকারের কাছে ধরা কি কারণে তারা এতটা ধন্য ধন্য মনে করেন নিজেকে মানে প্রধান উপদেশে ডাক পেলেই আমরা জানি না মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্তের ঘটনায় যখন ছাত্ররা ফুসে উঠলো নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশের দাবি সহ আরও বিভিন্ন দাবিতে তখন এটুকু তো আমরা স্পষ্ট দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এমন একটা অবস্থা ঠিক সেই মুহূর্তে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসলেন এর আগে আমরা দেখেছি পনেরোই আগস্ট সরকারি ছুটি বাতিল হবে কিনা তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন মাস কয়েক আগে ক্যান্টনমেন্টে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যখন করিডোর নিয়ে কথা বললেন এবং অন্যান্য নানান ইস্যুতে পোর্ট নিয়ে কথা বললেন সরকারকে এক ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করলেন তখন তড়িঘড়ি করে সবাইকে নিয়ে তিনি বৈঠকে বসলেন তাকে নাটকও করলেন মাইনেস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ঠিক একই রকম দৃশ্য আমরা দেখলাম সেখানে কাদেরকে ডাকা হলো বিএনপিকে জাওয়াতি ইসলামীকে ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি একদিকে সারা দেশে শোকের মাতম চলছে বৈঠকের নামে আমরা কি দেখলাম বৈঠকের নামে দেখলাম সারা দেশে যখন আহাজারি অন্যদিকে প্রধান হাস্যজল ছবি এই বিষয়টি অনেক বেশি ভাইরাল হয়েছে এবং একই সাথে তাদের খাওয়া দাওয়ার ছবি ফটো সেকশন করলেন সেই ছবি প্রকাশ পেল এতটুকু লজ্জা নেই এই মানুষগুলোর এই ছবি প্রকাশের মধ্য দিয়ে কি বোঝাতে চাইল সরকার মানে বোঝাতে চাইল যে তারা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এতে বোঝানোর জন্য কি গ্রুপ ছবি লাগে বৈঠকের নামে খাওয়া দাওয়া ফটো সেশন এগুলো কি মেসেজ দেয় মানে নাটক আর মাত্র চার দল কেন ডক্টর ইউনুসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে তার জন্য তিনি রাজনৈতিক দলগুলোকে আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কারণে ঐক্যবদ্ধ থাকতে তিনি সব দলগুলোকে মানে রাজনৈতিক দলগুলোকে ডাকলেন সেখানে চার দল কেন আর চার দল থাক তিন দল থাক তার মধ্যে এনসিপি কেন এনসিপি কোন নিবন্ধিত রাজনৈতিক দল সিপিবি কোথায় বাসদ কোথায় নাগরিক ঐক্য কোথায় গণসংহতি কোথায় এবি পার্টি কোথায় আচ্ছা এই ভদ্রকের অধীনে কিভাবে সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন সম্ভব এই ব্যক্তিত্ব প্রতি পদে পদে তার যে পক্ষপাতিত্ব সেটা প্রকাশ করে আসছেন এবং নাগরিক জাতীয় ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলো চলছে ঐকমত্য প্রতিষ্ঠার বিষয়ে প্রায় ছয় মাস সাত মাস হয়ে গেল আর এক সার্কাস চলছে রীতিমতো সার্কাস প্রতিদিন এমনকি এমনকি গত সোমবার যখন ভয়ঙ্কর বিপত্তি নেমে এলো বাংলাদেশের উপরে বিমান দুর্ঘটনার তার দিন সকালও জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়েছে কি উদ্ধার করছে এরা কি হয় আমি তো বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলেছি জানি সেখানে কি হয় খাওয়া দাওয়া আর এসব সব নাটকবাজি ভাওতাবাজি এছাড়া তো আর কিছু নয় এবং দিনের পর দিন এগুলো টেনে নিয়ে মানে টেনে নেওয়া হচ্ছে জামাতের নেতা বৈঠক থেকে অর্থাৎ রাত্রে যে জরুরি বৈঠক বসেছিল সেখান থেকে বেরিয়ে জামাত নেতারা বলছেন যে ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্র থাকাতে দেশীয় ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অটুট রাখা অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা আহা ফ্যাসিবাদ বিরুদ্ধে পারে কি আওয়ামী লীগের ফ্যাসিবাদে তার বিরুদ্ধে ঐক্য ধরে রাখতে হবে হ্যাঁ ফ্যাসিবাদে তার নগ্ন রূপ যে আমরা এই সরকারের সময় দেখছি ডক্টর ইউনুস প্রতি পদে পদে শাসিবাদী তার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন আমরা জানি না মানুষ এগুলো বুঝতে পারছে না এবং দুই দিন হয়ে গেল দুই দিন হয়ে যাওয়ার পরেও তিনি এতটাই ভয়ের মধ্যে আছেন তার মনোজাগতিক সব কিছুতে একটা তুমুল ভয় ভর করে আছে তিনি না গেলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্ষতিগ্রস্ত এলাকা প্রদর্শনে না গেলেন কোনো হসপিটালে একাধিক হসপিটালে আহতরা চিকিৎসাধীন রয়েছেন এর আগে আমরা কোন সরকার প্রধান আমরা দেখেছি তিনি প্রাসাদ থেকে বের হলেন না তিনি তার যমুনার বাসভবন থেকে বের হলেন না সব জায়গাতে তিনি রেকর্ড সৃষ্টি করছেন কেন বের হচ্ছে না তিনি কেন আহতদের দেখতে গেলেন না আর এই যে ঐকমত্যের নামে বৈঠক এটা আসলে ঐকমত্যের নামে জরুরি বৈঠক নয় তার গদি রক্ষার বৈঠক বারবার বলছি তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে অনেক আন্দোলন হয়েছে যৌক্তিক অযৌক্তিক এ এক বছরে কখন কোন পর্যায়ে থেকে কিভাবে আন্দোলনের দানা বেঁধে ওঠে তা কেউ বলতে পারে না আওয়ামী লীগও অত্যন্ত সুকৌশলে অনেক ধরনের আন্দোলন অনেক ধরনের যৌক্তিক কিংবা অযৌক্তিক আন্দোলন প্রতিহত করেছে একটা পর্যায়ে ষড়যন্ত্রের কাছে তাকে হার মানতে হয়েছে ডক্টর ইউনুস যতই চতুরতার পরিচয় দেন যতই কৌশলের পরিচয় দেন এগুলো করে শেষ রক্ষা হবে না এটা ইতিহাস বলে আবার আমরা কি দেখলাম গোপালগঞ্জে ছয় দিন পরে দুই উপদেষ্টা গেলেন সরকারের আর সেতু উপদেষ্টা ফৌজুল কবির খান আর বন পরিবেশ বিষয়ক উপদেষ্টা রেজওয়ান হাসান তারা গিয়ে কি করলেন সংঘর্ষের প্রতিটি স্থান তারা পরিদর্শন করেছেন ক্ষতিগ্রস্ত কারাগার পরিদর্শন বললাম মানে যেখানে এনসিপির সভা মঞ্চ হয়েছিল একটা অস্থায়ী সভা মঞ্চ সেটা তার এতদিন তুলে নেওয়ার কথা রেখে দেওয়া হয়েছে সেইখানে সেই জায়গাটিও তারা পরিদর্শনে গেছে সংঘর্ষের স্থান জুলাই স্মৃতিস্তম্ভ সহ ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্পট তারা ঘুরে দেখেছেন। কি দায়িত্বশীল ব্যক্তিরা অথচ যে পাঁচ পাঁচটি মানুষ পাঁচ পাঁচটি মানুষ নিহত হলেন তাদের কারো বাড়িতে গেলেন না কেন গেলেন না নিহতদের কারো বাড়িতে তারা সব আওয়ামী লীগের কর্মী তারা তো সবাই আওয়ামী কর্মী না এর মধ্যে দিনমজুর আছেন ব্যবসায়ী আছেন